mutton কষা আমাদের মতো বাঙালিদের কাছে অত্যন্ত পছন্দের একটা recipe. তবে অনেকেই অনেক রকমভাবে এই মটন কষা বানালেও আজ আমি ভীষণই সহজ পদ্ধতিতে আর কিছু ঘরোয়া উপকরণ দিয়েই একদম রেস্টুরেন্ট অথবা অনুষ্ঠান বাড়ির মতো মটন কষার recipe টা তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকবে একটা গোপন মশলা, যে মশলাটা কিনা অনেক শেফ বা রেস্টুরেন্টে ব্যবহার করা হয়ে থাকে। চলো তাহলে recipe টা শুরু করে ফেলি। প্রথমেই আমি নিয়েছি এখানে হাফ কেজি মতো mutton. mutton টা একটু চর্বিযুক্ত হলেই কিন্তু রান্নাটা ভীষণ ভালো হয়। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি আদা রসুন লঙ্কা, কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম সেই পেস্টটা তিন চামচ মতো, আর বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে mutton এর সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। এক্ষেত্রে বলে রাখি, একটু জোর দিয়ে কিন্তু মাখবে, তাহলে mutton এর গায়ে খুব সুন্দর মশলাটা মেখে যাবে। দেখো আমার মাখানো হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে ওই আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। আর এদিকে একটা গোপন মশলা বানাবো বলেছিলাম, সেই মশলাটা চলো বানিয়ে নিই। তার জন্য নিয়েছি কিছুটা পরিমাণ দারচিনি, কিছুটা এলাচ, কিছুটা গোটা জিরে আর একটা জায়ফলের ওয়ান থার্ড, আর দিচ্ছি কিছুটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার কিন্তু আমি বীজগুলো বের করে নিয়েছি, শুধুমাত্র কালারের জন্য শুকনো লঙ্কাটা আমি এখানে ব্যবহার করছি। সব কিছু মশলাকে একটু ভালো মতো রোস্ট করে নেব। যখন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ চলে আসবে, তার মধ্যে দিচ্ছি এক চামচ মতো ধনের গুঁড়ো আর এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে আরও ভালো মতো রোস্ট করে ঠান্ডা হয়ে যাওয়ার পরে মশলাটাকে গুঁড়ো করে ঠিক এরকম একটা পাউডার বানিয়ে নিয়েছি। সেই পাউডারটা দু চামচ দিয়ে টক দইয়ের সাথে খুব ভালো মতো ফেটিয়ে রেখে দিচ্ছি। এটা কিন্তু মটন কষাতে দিলে ভীষণই ভালো হয়। এবার বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই দুটো বড় সাইজের পেঁয়াজ আমি হাফ কেজি mutton এর জন্য এখানে ইউজ করছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে খুব ভালো মতো ভেজে নিতে হবে। এক্ষেত্রে বলি, পেঁয়াজ ভাজার উপরেই কিন্তু মটন কষার টেস্টটা অনেকটা পরিমাণ নির্ভর করে। পেঁয়াজটাকে খুব ভালো মতো কিন্তু ভেজে নিতে হবে। দেখো আমার ভাজা হয়ে গেছে, ঠিক এরকমটা করে তোমরাও ভেজে নেবে। এবার এখানে কি আমি কিছু মশলা দেব। দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্ট, আর দিচ্ছি সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ। সব কিছু দিয়ে খুব ভালো মতো কষে নিয়ে দিয়ে দিচ্ছি আগের থেকে ম্যারিনেট করে রাখা mutton টা। এই রান্নাতে কিন্তু আর কোনো মশলাই পড়বে না, যা মশলা কিন্তু আমি ব্যবহার করার করে ফেলেছি। দেখো mutton টা দিয়ে খুব ভালো মতো আমি কষে নেব। এখনই কিন্তু ধৈর্যের পরীক্ষা, যে যত ভালো করে mutton টা কষাতে পারবে তার রান্নার টেস্ট কিন্তু তত ভালো হবে। ঢাকা চাপা দিয়ে দিয়ে বারবার ঢাকা চাপা দেবে আর খুলবে আর নাড়াবে, আবার ঢাকা চাপা দেবে, আবার নাড়াবে, আবার খুলবে। এই করতে করতে দেখবে mutton এর থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে গেছে। mutton এর থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন টক দই আর মশলাটার যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে আরও ভালো মতো নাড়িয়ে নিয়ে এবারও ঢাকা চাপা দিয়ে কষে নেব। এই মটনটা কষা রান্না করার জন্য অনেক ধৈর্যের কিন্তু প্রয়োজন। মোট রান্নাটা হতে কিন্তু এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগবে। তোমাদের কারো হাতে যদি এত সময় না থাকে তাহলে কিন্তু তোমরা ঠিক এই পর্যায়েই mutton টাকে তুলে নিয়ে প্রেশারে দিয়ে তিন থেকে চারটে সিটি মেরে নিয়েই রান্নাটা আবার কন্টিনিউ করতে পারো। দেখো আমি ঢাকা চাপা বারবার দিচ্ছি আর খুলছি, এই করতে করতে যখন mutton টা খুব ভালো মতো কষে গেছে মশলাটা একদম লাল লাল হয়ে গেছে, তখন ওই বাটি ধোয়া জলটা দিচ্ছি। বাটি ধোয়া ওই দই আর মশলাটার যে বাটি ধোয়া জলটা সেটা দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে, মশলাটা কিন্তু খুব ভালো মতো মাটনের সাথে কষে গেছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণ জল দিচ্ছি। তোমরা যেরকম গ্রেভি রাখবে ঠিক সেরকম পরিমাণই জলটা কিন্তু ইউজ করবে। যেহেতু mutton কষা তার জন্য আমি এখানে অল্প পরিমাণই গ্রেভি রাখবো, তার জন্য ওই এক বাটি মতো জল দিচ্ছি আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দিয়ে খুব ভালো মতো একবার ফুটিয়ে নিচ্ছি। আর ওপর থেকে কিন্তু কিছুটা কাঁচা লঙ্কা অবশ্যই ছড়িয়ে দিতে হবে। এই কাঁচা লঙ্কাটার জন্য কিন্তু mutton কষার ফ্লেভারটা অনেকাংশেই বেড়ে যায়। তো লঙ্কাটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি ওই তিন থেকে চার মিনিটের মতো। তিন চার মিনিট পরে দেখো, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো আমাদের mutton কষা কিন্তু একেবারে রেডি। আর দেখে কার কার জিভে জল চলে এলো তাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। এবার আমি mutton কষাটা সার্ভ করে দিচ্ছি। এই অথেন্টিক পদ্ধতির mutton কষার recipe টা কেমন লাগলো তোমাদের জানাতে কিন্তু একেবারে ভুলো না। recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যেও, পাশে থেকো। এবার আমি ভাতের সাথে সার্ভ করে দিচ্ছি। আজকের recipe এই পর্যন্তই, বাই।